Hello guys, welcome to Arsis Mirror with Tora's vlog. তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। আর আমি আজকে খুব খুশি খুশি লাগছি। তোমরা তো জানো আমরা কেন সেজেছি,
খুশি খুশি লাগছি।
লাগছে, কারণ আজকে আমার প্রোগ্রাম আছে। সেই আর আমি রেডি হয়ে গেছি, মা এখনো আছে। সেই দোলের প্রোগ্রাম হচ্ছে 30 তারিখে। তো ভাবো, আমার কিছু করার নেই ভাই, আমার কিছু করার নেই। আমি পুরো রেডি হয়ে গেছি আর মা এখন রেডি হয়নি। আমি জানি না কিছু, আমি কিচ্ছু জানি না।
তোকে কে রেডি করলো আগে সেটা বল।
আমি নিজে একা একাই রেডি হয়েছি গাইস।
হ্যাঁ,
আমি নিজে একা একা রেডি হয়েছি। আর মা সেই আমি যখন রেডি হয়েছি তার আগে থেকে মেকআপ করেও এখনো মেকআপ হতে পারিনি।
ও নাকি একা রেডি হয়েছে, ঠিক আছে?
দেখো আমি কত সুন্দর একা রেডি হয়েছি। আর এই যে শাড়িটা পরেছি সেটা পর্যন্ত আমিই পরেছি।
তোকে আর রেডি করে দেবো না, সাজিয়েও দেবো না।
না না না, প্লিজ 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 please.
শাড়িটা নষ্ট হয়ে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এরকম করে না মা, দাঁড়াও।
আর এই শাড়িটা আমার মাও পরিয়ে দিয়েছে, আর মেকআপটা আমার মাও করিয়ে দিয়েছে, চুলটা আমার মাই বানিয়ে দিয়েছে।
এখানে সুন্দর করে শাড়িটা নোংরা করো না।
আমি সব মিথ্যে কথা বলছিলাম। তো আজকে ইয়ার্কিটা তোমাদের সঙ্গে কেমন লাগলো?
ইয়ার কি আবার বলে ইয়ার কি?
ও তো বেবেই মানে কলেয়া কলে কলে তুই না জানিয়া, হো তো বেবেই মন কলেয়া কলে কলে লীনা জানিয়া।
এই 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 শাড়ি পরে এরকম ডান্স করলে। আচ্ছা দাঁড়াও, এখন পাগলামি হবে অনেক কিছু, আমরা রেডি, এখন আমরা রেডি হয়ে নি, রেডি হয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আরশিকে আগে রেডি করিয়ে নিয়েছি। এখন প্রায় 3:30 মতো বাজে, আমাদের 4:30-এর মতো এখানে থাকতে হবে, তো সেই জন্য একটু তাড়া আছে। আমি শাড়ি টাড়ি সব বের করে রেখেছি। আরশি ওখানে অলমোস্ট না, আরশি রেডি, আরশিকে রেডি করেই তারপরে আমি রেডি হচ্ছি। তো দাঁড়াও, আমি এখন রেডি হইনি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। Tata, bye bye.
কি সুন্দর লাগছে তোমাকে। কোথায় যাচ্ছ তুমি?
তুমি জানো না আমি ডান্সের প্রোগ্রামে যাচ্ছি?
রিয়েলি বিউটিফুল, দারুণ লাগছে তোমাকে।
তুমি কি খেয়েছো আজকে?
Best of luck না।
Thank you, কিন্তু তুমি বললে না তো তুমি কি খেয়েছো?
সবার আগে ওর খাওয়ার গল্প থাকে। আমার সাথে ডিল হয়েছে কি জানো? হ্যাঁ, ভালো করে ডান্সের ভালো করে যদি ডান্স করতে পারে তাহলে ও আজকে নাকি ওকে বিরিয়ানি খাওয়াতে হবে, আসার সময় বিরিয়ানি নিয়ে আসতে হবে।
কি কি দিন? আচ্ছা ঠিক আছে, খাইয়ে দিও।
সবার আগে হচ্ছে খাওয়ার গল্প।
খুব সুন্দর লাগছে তোমাদের দুজনকেই।
আরে তুমি তো বললে না তুমি কি খেয়েছো আজকে।
Thank you.
আজকে আমি অনেক কিছু খেয়েছি। আজকে আমি খেয়েছি হচ্ছে তিরামিসু, একটা ইটালিয়ান কেক তিরামিসু খেয়েছি, হচ্ছে ল্যাম্ব বিরিয়ানি, তোমার ফেভারিট।
ও রোজ দিন তো ওখানে বসে বসে ভালোই খাবার খাচ্ছ, আর মা আর মেয়ে এদিকে ঘরে বসে খালি ভাত খাচ্ছে না?
এই
কঠিন প্রশ্ন বাবা। আমার জবটাই তো এই, আমাকে তো ভালো মন্দ খেতেই হবে, করতে হবে না।
তা তুমি ভালো মন্দ খাচ্ছ,
তোমার জব তো সুন্দরই হচ্ছে, আর মার মেয়ে যে বাড়িতে বসে সারাক্ষণ পড়াশোনা করছে সেইটা জব হচ্ছে না।
তাই তো, সত্যিই তো তাই। মা আর মেয়ে যে পড়াশোনা করছে।
মা খুন্তি নাড়ছে আর মেয়ে নিজের হাত নাড়ছে,
বাবা,
আমাকেও তো খাটতে হচ্ছে, আমাকেও তো, আমিও তো শেফ, আমাকেও তো খুন্তি নাড়তে হচ্ছে।
কিন্তু ভালো ভালো তো খাবার খাচ্ছ।
হ্যাঁ, আমার কাজটাই তো ভালো ভালো খাবার বানানো, ভালো খাবার খাওয়া।
ও তুমি সেদিন বললে যে রান্না অন্য কেউ করে আর তোমরা শুধু অন্যের খাবার চেটে দাও।
তুমিও খাবে যে বিরিয়ানি।
তুমি অন্য কেউ রান্না করে তুমি বলে
হ্যাঁ, খাবার তো অন্য কেউ, খাবার অন্য কেউ করে।
বলে কি তুমি বলে চেটে দাও।
হ্যাঁ হ্যাঁ, অন্য কেউ খাবার বানায়, আমাকে তো টেস্ট করতে হবে খাবার না।
টেস্ট বলছে, টেস্ট বলতে পারছে না, বলছে চেটে দাও। কি আজব আজব প্রশ্ন, কঠিন।
সোনা,
মেরে ধুল। আমি সেদিন আম খাচ্ছিলাম।
আচ্ছা আজকে তোর সাথে আমার কি ডিল হয়েছে সেটা আগে বাবাকে বল।
আমার সঙ্গে আজকে ডিল হয়েছে মায়, আমি যদি ভালো করে ডান্স করি এক্সপ্রেশন দিয়ে, তবে মা আমার আজকে তিনটে বিরিয়ানি আনবে, দুটো আমি একা খাবো আর মা একটা নিজে খাবে।
এই
মানে একটা খাবে। আর আমিও বলছি, তুমি যদি যেমনই ডান্স করো, ভালো করো আর খারাপ করো, তুমি যেমনই করো, তুমি ফিরে আসলে তোমাকে কালকে একটা ডক্টর সেট কিনে দেওয়া হবে।
তুমি তো বিদেশে আছো, কি করে কিনে দেবে?
আমি মাকে পয়সা পাঠিয়ে দেবো, মা কিনে দেবে।
তুমি আগে টাকা বাঁচাবে, ওইগুলো কি মা আমার কিনে দেবে, মা তো নিজে ফুচকা কিনে খেয়ে নেবে।
তোকে তার মানে তোকে ফুচকা খাওয়াই না, তার মানে ওকে আমি ফুচকা খাওয়াই না, আজকের থেকে সব বন্ধ, তোমরা সাক্ষী।
না না না, তুমি যদি আমায় টাকা দাও আমাকে মা কিচ্ছু কিনে দেবে না, আমার টাকা মা নিজে খরচা করে ফেলবে।
তাই না? না না, মা খরচা করবে না, মা দিয়ে দেবে। ঠিক আছে, আমি তোমার ডক্টর সেট কিনে দেবো।
মা খরচাই করে, আমি ছোট থেকে মাকে খুব ভালো করে চিনি।
আসার দিন মনে আছে? আসার দিন।
টিপটাকে বারবার খুলিস না সোনা, মেকআপটা উঠে যাচ্ছে তো।
না না, এই হোয়াইট
আচ্ছা ঠিক
ই
কালার
আছে।
বাবা।
খুলে ফেলেছি, খুলে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে চলো, টাটা বাই বাই, আমাদের লেট হয়ে যাচ্ছে।
তবে এনিওয়ে সোনা, তোমাদের দুজনকে দারুণ লাগছে।
হুম
I love you বাবা, tata, best of luck,
হ্যাঁ টাটা, নয়তো আমার ডান্স এখন ঢোকাবে না, চলো পালাই।
চলো টাটা বাই বাই, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা বাবা,
love you.
love you too.